জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টি-২০ লিগ ২০২৫-এর প্লেয়ার্স ড্রাফট ও ট্রফি উন্মোচন। ১৫ই সেপ্টেম্বর সোমবার বিকালে চট্টগ্রামের সিকো এরিনায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
চিটংয়ে যেহেতু লাস্ট 1.5 ইয়ার্স থেকে কোনো প্রফেশনাল কোনো লিগ হচ্ছে না, অ্যান্ড আমি যেহেতু লাস্ট ইয়ারে আমি প্রিমিয়ার লিগ খেলছি মোহামেডান থেকে, তো আমি জানি যে দ্যাট প্লেয়াররা কীরকম সাফার করতেছে এই লিগ না হওয়ার কারণে। তো আমি চিন্তা করলাম যেহেতু আমার টুর্নামেন্ট অর্গানাইজ করার এক্সপার্টিসটা আছে, ওই এক্সপার্টিসটা আমি প্লেয়ারদের জন্য ইউজ করে প্লেয়ারদের জন্য কিছু একটা ওদের যাতে বেনিফিট হয় ওরকম কিছু একটা করা প্লেয়ারদের জন্য।
প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠানে মোট ৬টি দল অংশ নেয়। দলগুলো হল ব্রাদার্স ইউনিয়ন, চট্টগ্রাম হারবিঞ্জার্স, আম্বিয়া স্পোর্টস, মুক্তিযোদ্ধা ক্রীড়াচক্র, কেকেআরসি ও 20 ইভেন্টস।
যে প্লেয়ারগুলি নিয়েছে এগুলি মিনিমাম ম্যাক্সিমাম আর কি আমি আমার হাতেই গড়া। আমি এই জন্যই এই টিমটা করেছি যাতে ওই ছেলেগুলি মন খারাপ না করে খেলতে পারে। আর আমার কিছু ভালো প্লেয়ার অন্যান্য টিমে নিয়েছে, তো আমি যে ক্যাটাগরিতে নিয়েছি এরা আসলে সবসময়ই আমার টিমেই খেলে, মানে আমার একাডেমির আমার হাতের। এই জন্যই কম্বাইন থাকার জন্য এই টিমটা আসলে আমি অত হাই লেভেল প্লেয়ার না নিয়ে ছেড়ে দিয়ে মিডল যারা আছে ভালো প্লেয়ার এদেরকে নিয়েছি।
আমরা ম্যাচ বাই ম্যাচ চিন্তা করতেছি এখন। আর আপনি যেটা বলছেন, আমাদের ম্যাক্সিমাম হচ্ছে ইয়াং প্লেয়ার, দেখবেন আমরা ইয়াং সাইডে বেশি জোর দিছি, আর আমরা স্পিন নির্ভরই মোটামুটি টিম করা হয়েছে।
বি স্পোর্টস আমরা যেসব প্লেয়ার নিয়েছি এরা দীর্ঘদিন যাবৎ অনুশীলনে আছে এবং রেগুলার বেসিসে ওরা ক্রিকেট খেলে। ওই ধরনের প্লেয়ারদেরকে আমরা পিক করেছি, যেহেতু এইটা টি-20 হাই ইন্টেন্সিটিভ গেম, সে কারণে আমরা রেগুলার প্লেয়ারদেরকে অন্তর্ভুক্ত করেছি টিমে। ইনশাল্লাহ আমরা ভালো করব।
আগামী ২৩শে সেপ্টেম্বর চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে পর্দা উঠবে প্রথমবারের মতো আয়োজিত হতে যাওয়া চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টি-২০ লিগ ২০২৫-এর। Tajul Islam, N Sports.